বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। গভীর এক সবুজ বনে, যেখানে সূর্যের আলো পাতার ফাঁক দিয়ে রূপালি আঁশ এঁকে দিত, সেখানে বাস করত দুই অদ্ভুত প্রতিবেশী। একজন ছিল কিবরিয়া, এক বিশাল আকারের অজগর। তার গায়ের চামড়া ছিল হীরের মতো উজ্জ্বল, আর তার শক্তি নিয়ে সে ভীষণ গর্ব করত। সে যখন অলসভাবে গাছের ডালে গা এলিয়ে দিত, তখন বনের ছোট প্রাণীরা ভয়ে পথ বদলাত। আর অন্যজন ছিল জাফর, ছোট্ট একটি গুবড়ে পোকা। তার জীবন ছিল খুব সাদামাটা। সারাদিন সে মাটি আর আবর্জনা ঠেলে নিজের কাজ করত। তার শরীর সবসময় ধুলোবালি মাখা থাকত। একদিন বিকেলে কিবরিয়া দেখল জাফর এক টুকরো আবর্জনা নিয়ে কষ্ট করে ঠেলে নিয়ে যাচ্ছে। অজগরটি তাচ্ছিল্যের হাসি হেসে পড়ল, ওহে তুচ্ছ পোকা, তোর জীবন দেখে আমার মায়া হয়। সারাদিন এই ময়লা ঘাটাঘাটি, কি লাভ এতে? জাফর তার কাজ থামিয়ে শান্তভাবে উত্তর দিল, আল্লাহ তাআলা প্রত্যেক সৃষ্টিকে কোনো না কোনো কাজের জন্য পাঠিয়েছেন। আমার কাজ বনের মাটিকে উর্বর করা। আমি আমার দায়িত্ব পালন করছি, তা যত ছোটই হোক না কেন। কিবরিয়া আরও জোরে হাসে উঠল, দায়িত্ব? আরে বোকা, শক্তি হলো আসল পরিচয়। দেখ আমার দিকে, এই বনের সবাই আমাকে ভয় পায়, সম্মান করে, আর তুই, তোকে তো কেউ লক্ষ্যই করে না। এই বলে কিবরিয়া নিজের বিশাল শরীর নিয়ে বনের গভীরে চলে গেল, নিজের অহংকারে মত্ত হয়ে। দিন পেরিয়ে গেল। এরপর এলো এক ভয়ঙ্কর বর্ষার রাত। আকাশ ভেঙে বৃষ্টি নামল, সাথে প্রচণ্ড ঝড়ো হাওয়া। বনের বড় বড় গাছগুলো যেন ভয়ে কাঁপছিল। কিবরিয়া একটা পুরনো বিশাল গাছের নিচে আশ্রয় নিয়েছিল। নিজের শক্তি নিয়ে সে ছিল একদম নিশ্চিন্ত। কিন্তু হঠাৎ ঝড়ের তাণ্ডবে সেই বিশাল গাছ মরমর করে ভেঙে পড়ল ঠিক কিবরিয়ার শরীরের ওপর। হাজার চেষ্টা করেও সে নিজেকে বের করতে পারল না। তার অহংকারী শক্তি আজ প্রকৃতির কাছে তুচ্ছ প্রমাণিত হল। সে ব্যথায় চিৎকার করতে লাগল, কিন্তু ঝড়ের শব্দে তার আওয়াজ হারিয়ে গেল। যারা তাকে ভয় পেত, তারা আজ নিজেদের বাঁচাতে ব্যস্ত। সকাল হল, বৃষ্টি থেমেছে। জাফর তার বাসা থেকে বেরিয়ে দেখল বনের করুণ অবস্থা। ঘুরতে ঘুরতে সে কিবরিয়ার কাছে পৌঁছল। দেখল বিশাল অজগরটি গাছের নিচে চাপা পড়ে মৃত্যুর প্রহর গুনছে। তার অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, চোখে কেবল বাঁচার আকুতি।
জাফর এক মুহূর্ত ভাবল, এই তো সেই অজগর যে তাকে নিয়ে উপহাস করেছিল। কিন্তু জাফরের মনে কোনো প্রতিশোধের ভাবনা এলো না। সে ভাবল, আমরা সবাই আল্লাহর সৃষ্টি, বিপদে একে অপরকে সাহায্য করাই তো ইমানের পরিচয়। সে দৌড়ে তার সমস্ত গুবরে পোকা বন্ধুদের ডেকে আনল। শত শত, হাজার হাজার গুবরে পোকা একজোট হল। তারা গাছের ওপর আক্রমণ করল না, কারণ তারা জানত সেটা তাদের সাধ্যের বাইরে। তারা এক অভিনব পরিকল্পনা করল। সবাই মিলে গাছের যে পাশটা মাটিতে গেঁথেছিল, ঠিক সেই জায়গার মাটি খুঁড়তে শুরু করল। একতা ও ধৈর্যের এক অবিশ্বাস্য দৃশ্য তৈরি হল। সবাই মিলে একটানা মাটি সরাতে লাগল। ঘণ্টার পর ঘণ্টা কেটে গেল। ধীরে ধীরে গাছের নিচের মাটি আলগা হয়ে একপাশে একটি গর্ত তৈরি হল। অবশেষে বিশাল গাছটি নিজের ভারেই ওই গর্তের দিকে সামান্য কাত হয়ে গেল। ওই সামান্য ফাঁকি কিবরিয়ার জন্য যথেষ্ট ছিল। সে তার শেষ শক্তি দিয়ে শরীরটাকে বের করে আনল। মুক্তি পেয়ে সে কিছুক্ষণ স্তব্ধ হয়ে পড়ে রইল। তার শরীর ছিল ক্ষতবিক্ষত, কিন্তু তার চেয়েও বেশি আহত হয়েছিল তার অহংকার। সে লজ্জিত চোখে ছোট্ট জাফরের দিকে তাকিয়ে বলল, আমি ভুল ছিলাম ভাই, আমি আমার শক্তি নিয়ে গর্ব করতাম, কিন্তু আজ তোমাদের ঐক্য ও বুদ্ধির কাছে আমার শক্তি পরাজিত। তুমি আমাকে শিখিয়েছ আল্লাহর কোনো সৃষ্টি তুচ্ছ নয়, প্রত্যেকেরই নিজস্ব মূল্য ও উদ্দেশ্য আছে। আমাকে ক্ষমা করে দিও। জাফর তার সুর নেড়ে শুধু বলল, ক্ষমা করার মালিক একমাত্র আল্লাহ, আমরা কেবল তারই হুকুম পালন করেছি। সেদিন থেকে কিবরিয়া আর আগের মতো অহংকারী রইল না। সে বুঝতে পারল আসল শক্তি নম্রতায়, ঐক্যবদ্ধতায় এবং আল্লাহর দেওয়া দায়িত্ব পালনের মধ্যে নিহিত, আকারে বা বাহ্যিক রূপে নয়। গল্পের শিক্ষা। এই গল্প আমাদের শেখায় যে অহংকার পতনের মূল। আল্লাহ তাআলা কোনো সৃষ্টিকেই অপ্রয়োজনীয় করে তৈরি করেননি। একটি ক্ষুদ্র পিঁপড়ে থেকে শুরু করে বিশাল হাতি পর্যন্ত প্রত্যেকেরই এই পৃথিবীতে একটি উদ্দেশ্য আছে। আমাদের উচিত আল্লাহর সকল সৃষ্টিকে সম্মান করা এবং বিপদে একে অপরের পাশে দাঁড়ানো, কারণ ঐক্য ও নম্রতার মধ্যেই প্রকৃত শক্তি লুকিয়ে থাকে।